উপদেষ্টাদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ, নাম প্রকাশের হুঁশিয়ারি নাহিদের, জাতীয় সরকার গঠন না করার আক্ষেপ প্রকাশ। দীর্ঘ 2 দশক পর গণমাধ্যমের মুখোমুখি, দ্রুতই দেশে ফিরবেন বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে নিজেই জানালেন তারেক রহমান। তালিকা হালনাগাদে চিহ্নিত ২১ লাখ মৃত ভোটারও ভোট দিতেন জানালেন সিইসি, আয়নার মতো স্বচ্ছ নির্বাচন করার প্রত্যাশা। ভারতের হাসপাতালের আইসিইউতে ভয়াবহ আগুন, প্রাণ গেল ৮ মুমূর্ষু রোগীর। ইন্দোনেশিয়ায় স্কুল ধসে মৃতের সংখ্যা বেড়ে ৫৪। এবং চলছে বহুল আলোচিত বিসিবি নির্বাচন, ভোট দিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল, ভোট গ্রহণ চলবে বিকেল ৪টা পর্যন্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ১টা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
এবারে চলে যাচ্ছি পুরো খবরে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নিয়ে বিস্ফোরক অভিযোগ তুলেছেন সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি দাবি করেছেন, অনেক উপদেষ্টা রাজনৈতিক দলের সঙ্গে আতাত করে ব্যক্তি স্বার্থে কাজ করেছেন এবং কেউ কেউ নিরাপদ প্রস্থানও ভেবে রেখেছেন। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, উপদেষ্টাদের বিশ্বাস করাই ছিল গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় ভুল।
২৪-এর গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারে যোগ দেন ছাত্র প্রতিনিধিরা। এরপর থেকেই আলোচনার কেন্দ্রে রয়েছেন উপদেষ্টারা। এবার উপদেষ্টাদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। রাজনৈতিক দলের সঙ্গে আতাত করে অনেক উপদেষ্টাই নিজের আখের গুজিয়েছেন। অনেক উপদেষ্টা ভেবে রেখেছেন সেফ এক্সিটের বিষয়ও। সম্প্রতি বেসরকারি একটি টিভি চ্যানেলে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন সাবেক তথ্য উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক। তিনি আরও জানান, উপদেষ্টাদের বিশ্বাস করাই ছিল গণঅভ্যুত্থানের সবচেয়ে বড় ভুল। ৮ আগস্ট বঙ্গভবনের দরবার হলে শপথ গ্রহণের মাধ্যমে নতুন bangladesh এর পথে যাত্রা শুরু করে অন্তর্বর্তী সরকার। বেশ কয়েকবার সংযোজন বিয়োজনের পর উপদেষ্টা পরিষদের সবশেষ সংখ্যা দাঁড়ায় ২৩ জনে। সরকার গঠনের এক বছরেরও বেশি সময় পর উপদেষ্টা পরিষদের সাবেক সদস্য ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের অভিযোগ, কয়েকজন উপদেষ্টাকে বিশ্বাস করে প্রতারণার শিকার হয়েছেন তারা। অভ্যুত্থানের প্রতি শ্রদ্ধাশীল না হয়ে উপদেষ্টাদের কেউ কেউ নিরাপদ প্রস্থান ভেবে রেখেছেন, এমন অভিযোগও করেন তিনি। আর অচিরেই তাদের নাম প্রকাশ করবেন বলে জানান নাহিদ ইসলাম। উপদেষ্টাদের নিয়োগের নেপথ্যে ছাত্র জনতার অবদানই মুখ্য, এমন কথা উল্লেখ করে নাহিদের অভিযোগ, কয়েকজন উপদেষ্টা তা ভুলে রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজও করেছেন। উপদেষ্টার আসনে ছাত্র নেতাদের বসার সিদ্ধান্ত ভুল ছিল কিনা এমন প্রশ্নের জবাবে নাহিদ বলেন, সরকারে ছাত্রদের উপস্থিতি না থাকলে এই সরকার ৩ মাসও টিকে থাকতে পারত না।
সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে সরকার গঠন না করে জাতীয় সরকার গঠন করলে আক্ষেপ তৈরি হতো না বলেও মন্তব্য করেন তিনি। তাসলিমা তিথি, Jago News.
দীর্ঘ প্রায় 2 দশক পর কোনো গণমাধ্যমে মুখোমুখি সাক্ষাৎকার দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলায় সাক্ষাৎকারের প্রথম পর্বটি প্রকাশিত হয়। দীর্ঘ এই সাক্ষাৎকারের আগামী নির্বাচনে দলের কৌশল, আওয়ামী লীগের রাজনীতি ও তাদের নেতাকর্মীদের বিচার, bangladesh এর নির্বাচন কেন্দ্রিক রাজনীতি সহ সমসাময়িক নানা বিষয়ে বিএনপির অবস্থান তুলে ধরেছেন তিনি। কবে নাগাদ দেশে ফিরতে পারেন এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, দ্রুতই দেশে ফিরবেন তিনি। দেশে ফেরার বিষয় নিরাপত্তা ইস্যু নিয়ে করা প্রশ্নের জবাবে তারেক বলেন, বিভিন্ন রকম শঙ্কার কথা তো শুনেছেন, সরকারেরও বিভিন্ন ব্যক্তির কাছ থেকেও তো অনেক সময় অনেক শঙ্কার কথা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন মিডিয়াতে প্রকাশিত হয়েছে। জুলাই আগস্টে গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য দেয়া মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরকে জেরা করবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে এই জেরা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর আগে ৩০শে সেপ্টেম্বর শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে তৃতীয় দিনের মতো সাক্ষ্য দেন আলমগীর। এই মামলার ৫৪তম বা সর্বশেষ সাক্ষী হলেন তিনি। এর মধ্যে গত বছরের জুলাই আন্দোলন চলাকালীন ৪১টি জেলার ৪৩৮টি স্থানে হত্যাকাণ্ড ও ৫০টিরও বেশি জেলায় মারণাস্ত্র ব্যবহার করা হয়েছে বলে উল্লেখ করেন। সাক্ষ্য গ্রহণ শেষে জেরার জন্য আজকের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। ভোটার তালিকা হালনাগাদে ২১ লাখ মৃত ভোটার চিহ্নিত করা হয়েছে উল্লেখ করে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, এদের অনেকেই ভোট দিয়েছেন। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে গণমাধ্যমের সাথে সংলাপে এই কথা বলেন তিনি। সিইসি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন দিতে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। এটা শুধু কথার কথা নয়, সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য গণমাধ্যমের ভূমিকা জরুরি। গণমাধ্যমকে পার্টনার হিসেবে পেতে চায় ইসি। মিথ্যা ও ভুয়া তথ্যের ক্ষেত্রে মিডিয়া ভূমিকা রাখতে পারে। প্রবাসী ভোটারদের ভোটের ব্যবস্থা নিশ্চিত করা হবে এবং নির্বাচনটাকে স্বচ্ছভাবে আয়নার মতো পরিষ্কার করতে চায় ইসি বলেও জানান তিনি। আয়নার মতো স্বচ্ছ করে এই নির্বাচন করতে চান বলেও প্রত্যাশা ব্যক্ত করেন সিইসি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
কয়েকদিনের টানা ভারী বৃষ্টি আর উজানের পাহাড়ি ঢলে বিপদসীমা অতিক্রম করেছে তিস্তা নদীর পানি। সোমবার সকাল ৬টায় দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারাজের ডালিয়া পয়েন্টে পানির প্রবাহ রেকর্ড করা হয় ৫২.২৫ মিটার, যা বিপদসীমার ১০ সেন্টিমিটার উপরে। এর ফলে জেলার বিভিন্ন নিম্নাঞ্চল ও সড়ক সহ বহু এলাকার ঘরবাড়ি প্লাবিত হয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, সোমবার সকাল ৯টা পর্যন্ত অন্তত ১২ ঘণ্টা তিস্তা নদীর পানি বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। এতে লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রাম জেলার নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। স্থানীয়রা জানান, গত দুই দিনের ভারী বৃষ্টিপাত ও উজানের ঢলে তিস্তার পানি ক্রমাগত বাড়ছে। রোববার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ১২ ঘন্টায় পানি বেড়েছে প্রায় ৮০ সেন্টিমিটার। সন্ধ্যা ৬টা থেকে পানি বিপদসীমার উপরে প্রবাহিত হয়। সোমবার সকাল ৬টা পর্যন্ত একই পরিমাণ পানি রয়েছে। এতে নদী তীরবর্তী এলাকার বহু পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। গেল এক সপ্তাহে দেশের বিভিন্ন অঞ্চলে কাঁচা মরিচের দাম বেড়েছে। বরিশালের বাজারগুলোতে কাঁচা মরিচের পাশাপাশি বৃদ্ধি পেয়েছে সবজি ও মাছের দামও। এই মুহূর্তে নগরীর বহুমুখী সিটি মার্কেট পাইকারি সবজির বাজারে আছেন সহকর্মী শাওন খান। সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
ধন্যবাদ আপনাকে। আমি যেমনটা জানাতে চাচ্ছিলাম যে গত এক সপ্তাহ ধরেই বরিশালের সবজির বাজারে ক্রেতাদের যে একটা নাভিশ্বাস উঠছে, যে বিভিন্ন ধরনের সবজি তারা বাজার ঘুরে জানাচ্ছে আমাদের যে সবজির দর আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। আমরা বাজার ঘুরে তেমনটা দেখেছি যে গত সপ্তাহে পূজার ছুটির কারণে বেশ কিছু সবজি গত সপ্তাহের তুলনায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো এই সপ্তাহে সবজির দাম কমার কথা থাকলেও এখন পর্যন্ত সবজির দাম ক্রেতাদের নাগালের মধ্যে আসেনি। তো এর মধ্যে সবচেয়ে বেশি গত সপ্তাহে যেটা বেশি দামে বিক্রি হচ্ছে যে কাঁচামরিচ খুচরো বাজারে 400 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে আমরা পাইকারি বাজার ঘুরে দেখেছি যে এখনো কাঁচামরিচ 200-220 টাকা পাইকারি বিক্রি হচ্ছে। খুচরো বাজারে এখনো 300-350 টাকা আমরা কাঁচামরিচ বিক্রি করতে দেখেছি। এছাড়া পাইকারি বাজার ঘুরে দেখেছি বেগুন লম্বা 30 থেকে 35 টাকা কেজি এবং গোল বেগুন 50 থেকে 60 টাকা কেজি বিক্রি হচ্ছে, যেটা খুচরো বাজারে আরো 20-30 টাকা বেশি দামে বিক্রি হচ্ছে। এছাড়া করলা পাইকারি বাজারে 40-45 টাকা বিক্রি হলো, খুচরো বাজারে 60-70 টাকা বিক্রি হচ্ছে। এছাড়া লাউ আকার ভেদে 35 টাকা পিস এবং যেটা খুচরো বাজারে 50 টাকা পর্যন্ত বিক্রি করতে দেখেছি। এছাড়া মূলা 40 টাকা কেজি এবং কাঁচকলা হালি 40 টাকা পর্যন্ত খুচরো বাজারে আমরা বিক্রি করতে দেখেছি। পাশাপাশি ইন্ডিয়ান টমেটো পাইকারি বাজারে 120 টাকা বিক্রি হলো এবং খুচরো বাজারে আমরা সেটা 150 টাকা পর্যন্ত বিক্রি করতে দেখেছি। এবং গাজর ইন্ডিয়ান 100 টাকা কেজি বিক্রি হলো, খুচরো বাজারে আমরা 130-40 টাকা পর্যন্ত বিক্রি করতে দেখেছি। মাছ মাংসের বাজার ঘুরে দেখেছি যে এখনো দেশি মুরগি 550 টাকা কেজি বিক্রি হচ্ছে। এছাড়া ব্রয়লার মুরগি 160 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি 280 টাকা কেজি বিক্রি হচ্ছে। এছাড়া লেয়ার মুরগিও 300 টাকা কেজি বিক্রি হচ্ছে। গত সপ্তাহের দামেই এখনো মাছের একটু ঊর্ধ্বমুখী, কারণ ইলিশ মাছ ধরা বন্ধ থাকায় এখনো অন্যান্য মাছের দাম স্বাভাবিক সময়ের চেয়ে আরো বেশি দামে বিক্রি করতে দেখেছি। দর্শক, আমরা এই ছিল বরিশাল থেকে বাজার দরের সবশেষ পরিস্থিতি।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
দর্শক, নগরীর বহুমুখী সিটি মার্কেট পাইকারি সবজির বাজার থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী শাওন খান। এবার চলে যাচ্ছে আন্তর্জাতিক খবরে। ভারতের রাজস্থানের জয়পুরে রাষ্ট্রীয় পরিচালিত সাওয়াই মান সিং হাসপাতালে ট্রমা সেন্টারের আইসিইউতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনায় নারীসহ ৮ জন গুরুতর রোগী মারা গেছেন। রোববার মধ্যরাতে এই দুর্ঘটনা ঘটে বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। ট্রমা সেন্টারের ইনচার্জ ডক্টর অনুরাগ ঠাকুর জানান, নিওরা আইসিইউতে ১১ জন রোগী চিকিৎসাধীন ছিলেন। এ সময় সংরক্ষণাগারে আগুনের সূত্রপাত হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, অগ্নিকাণ্ডের পর হাসপাতাল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ সময় পুরো ওয়ার্ড ধোঁয়ায় ভরে যায়। আগুনে বিভিন্ন নথিপত্র, আইসিইউ যন্ত্রপাতি, রক্তের নমুনা সহ অনেক কিছু পুড়ে যায়। ইন্দোনেশিয়ায় স্কুল ধসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫৪ জনে। উদ্ধারকারীরা এখনও নিখোঁজদের সন্ধানে কাজ করে যাচ্ছেন। স্থানীয় কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। গেল ২৯ সেপ্টেম্বর পূর্ব জাভা প্রদেশের সিদোয়ারজ শহরের আল খোজিনি ইসলামিক বোর্ডিং স্কুলে এই দুর্ঘটনা ঘটেছে। দুপুরের নামাজ চলাকালে ভবনের ভিত্তি ওপরের তলায় চলমান নির্মাণ কাজের চাপ সামলাতে না পেরে ধসে পড়ে এবং শতাধিক কিশোর শিক্ষার্থীর উপর ভেঙে পড়ে। জাতীয় অনুসন্ধান ও উদ্ধার সংস্থার অপারেশন ডিরেক্টরি জ্যোতি ব্রাহ্মন্তিও এক সংবাদ সম্মেলনে বলেন, ৫৪ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ধ্বংসস্তূপের মধ্য থেকে নিখোঁজদের উদ্ধারে এখনও কাজ করে যাচ্ছে উদ্ধারকর্মীরা। জাতীয় দুর্যোগ সংস্থার উপপ্রধান বুদি ইরাওয়ান বলেন, এটি ছিল এখনও পর্যন্ত ইন্দোনেশিয়ার সবচেয়ে মারাত্মক দুর্যোগ। তিনি আরো বলেন, কমপক্ষে ১৩ জন এখনও নিখোঁজ রয়েছেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
bangladesh ক্রিকেট বোর্ডের নতুন পরিচালনা পরিষদ গঠনে নির্বাচন চলছে। সোমবার সকাল 10টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ, যা চলবে বিকেল 4টা পর্যন্ত। রাজধানীর একটি 5 তারকা হোটেলে অনুষ্ঠিত হচ্ছে আকাঙ্ক্ষিত এই নির্বাচন। নির্বাচন প্রক্রিয়ায় অংশ নিতে এরই মধ্যে নাজমুল আবেদিন ফাহিম, দেবব্রত পাল, খালেদ মাসুদ পাইলট, ইফতেখার আহমেদ মিঠু, হাবিবুর বাশারের মতো হেভি ওয়েট প্রার্থী উপস্থিত হয়েছেন। এরই মধ্যে ভোট দিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। তফসিল অনুসারে ভোট গ্রহণ শেষ হলে সন্ধ্যা 6টার মধ্যে পরিচালক পদে বিজয়ী হওয়া প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। এরপর সন্ধ্যা 7:30টায় অনুষ্ঠিত হবে সভাপতি ও সহ সভাপতি নির্বাচন। রাত 9টায় সভাপতি ও সহ সভাপতি নির্বাচনের ফলাফল প্রকাশ করা হবে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। উপদেষ্টাদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ, নাম প্রকাশের হুঁশিয়ারি নাহিদের, জাতীয় সরকার গঠন না করার আক্ষেপ প্রকাশ। দীর্ঘ 2 দশক পর গণমাধ্যমের মুখোমুখি, দ্রুতই দেশে ফিরবেন বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে নিজেই জানালেন তারেক রহমান। তালিকা হালনাগাদে চিহ্নিত 21 লাখ মৃত ভোটারও ভোট দিতেন জানালেন সিইসি, আয়নার মতো স্বচ্ছ নির্বাচন করার প্রত্যাশা। ভারতের হাসপাতালের আইসিইউতে ভয়াবহ আগুন, প্রাণ গেল 8 মুমূর্ষু রোগীর। ইন্দোনেশিয়ায় স্কুল ধসে মৃতের সংখ্যা বেড়ে 54। এবং চলছে বহুল আলোচিত বিসিবি নির্বাচন, ভোট দিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল, ভোট গ্রহণ চলবে বিকেল 4টা পর্যন্ত। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর 3টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।